আলামতের কথা আল্লাহর রাসূল 15টা বলছেন, আরো বিভিন্ন হাদিসে ছোট আলামতের কথা আছে। তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা অপেক্ষা করো ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা বড় বড় 10টা আলামত না দেখবা, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তার মধ্য থেকে একটা আলামত, বড় বড় আলামত যে 10টা, তার ভিতরে একটা হলো কিয়ামতের আগে সূর্য সেদিনকার আর পূর্ব দিক দিয়ে উঠবে না, পশ্চিম দিক দিয়েই উঠবে। কোন দিক দিয়া? পশ্চিম দিক থেকে। সেদিনকার পশ্চিম দিকে হস্ত যাবে এবং পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। তো ওই সূর্যটা পশ্চিম দিক থেকে যেদিন উঠবে তার আগের দিন রাত্রটা হবে 3 রাতের সমান। কয় রাত? 3 রাতের সমান হবে তার আগের রাত। মানুষ ক্ষুধার্ত হয়ে যাবে, পশু পাখিগুলো চেঁচামেচি শুরু করে দিবে। 3 রাতের সমান যদি একটা রাত হয়, তারপরে ফজরের সময় মানুষ নামাজ পড়তে আসবে মসজিদে। ফজরের সময় নামাজ পড়তে আসার পর তা দেখবে সেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠতেছে। আল্লাহর রাসূল বলেন, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন মনে করবা কিয়ামত অতি নিকটে। আলামতের বড় বড় আলামতের একটা হলো সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, আর সেটা ওঠার পরেই বাকি 9টা আলামত প্রকাশ পাবে। তো 10টা আলামতের মধ্য থেকে আমি আজকে একটা আলামত সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, এটার উপরে আলোচনা করব। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে কত বড় দয়ালু তার কোনো তুলনা নাই। এক মহিলা একটা সন্তান কোলের ভিতরে নিয়ে আল্লাহর রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, মা যেভাবে সন্তানকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ তাআলা কি তার চেয়ে বেশি ভালোবাসেন? আল্লাহ রাসূল বললেন, অবশ্যই। সন্তানকে মা যতটুকু ভালোবাসে তার থেকে হাজার গুণ বেশি আল্লাহ পাক তার বান্দাকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, কিয়ামত যখন শুরু হবে তার আগে আলামত, বড় আলামতের ভিতরে একটা হলো সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আলোচনা ভালো করে বুঝবেন। মানুষের সব কিছুর একটা সীমা আছে, সব কিছুর একটা সীমা আছে। তো মানুষের তওবারও একটা সীমা আল্লাহ দিছেন, একটা এরিয়া দিছেন, একটা ম্যাপ দিছেন। যেমন বাংলাদেশের একটা বর্ডার আছে, এতটুকু বাংলাদেশের এরিয়া বা সীমা, এরপরে যদি যান তাহলে অন্য পার্শ্ববর্তী দেশে আপনি প্রবেশ করবেন। তার মানে বোঝা গেল দেশেরও একটা সীমা আছে, তাই না? তো বান্দার তওবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সীমা দিছেন, একটা ম্যাপ দিয়ে দিছেন যে এই পর্যন্ত তোমার সীমা, তওবা খোলা থাকবে, তওবার দরজা, এরপরে আর তুমি তওবা করলেও তওবা কবুল হবে না।
এই সীমা, তওবার সীমা কোন পর্যন্ত থাকবে, এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার হলো ব্যক্তিগত জীবনে, আর একটা হলো সমষ্টিগত জীবনে। ব্যক্তিগত জীবন বলতে বোঝায় যখন মানুষ মৃত্যুর বিছানায় পড়ে যায়, যখন আজরাইল তার সামনে চলে আসে, যখন আজরাইলের সুরাতকে কোনো বান্দা দেখবে, তখন তার জন্য তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এটা হলো ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনের তওবা বন্ধ হবে কখন? যখন আজরাইলের সুরাত ওই ব্যক্তি দেখতে পারবে, তখন তার তওবার দরজা বন্ধ হয়ে যাবে। হাদিসে আসছে, আজরাইল মৃত্যু ব্যক্তির রুহ কবজ করার পূর্বে তার সামনে হাজির হইয়া প্রথমে জাহান্নামকে তুলে ধরে, তার চোখের সামনে জাহান্নামকে তুলে ধরে, তিনি জাহান্নাম দেখে, তারপরে তাকে জান্নাত দেখানো হয়। যদি ইমানদার হয়, তার জন্য জাহান্নাম দেখায়া বলা হয়, জাহান্নাম দেখানোর পরে বলা হয় এটা তোমার জন্য নয়, পরবর্তীতে জান্নাত দেখায় বলা হয় এটা তোমার জন্য। বলতে পারেন যে মৃত্যুর সময় তো আত্মীয় স্বজন লোক পাশে থাকে, তাহলে তারা কেন দেখে না? প্রশ্ন আসে না, তারা কেন দেখে না? তো বোঝানোর ক্ষেত্রে উদাহরণ দিতে হয়। ধরেন আপনি বিছানায় দুপুরে ভাত খেয়ে ঘুমিয়ে আছেন, পাশে আপনার বিবি বসে আছে, আপনি স্বপ্নের ভিতরে দেখতেছেন যে আপনি লক্ষ লক্ষ টাকা হাতের ভিতরে গুনতেছেন। হঠাৎ করে আপনার স্ত্রী যদি আপনাকে ঘুমের ভিতরে ডাক দেয়, আপনার ঘুম ভেঙে যাবে কিনা? ভেঙে যাবে। আপনি এখন ঘুম থেকে উঠে দেখলেন লক্ষ লক্ষ টাকা হাতে নাই। আপনি যে লক্ষ লক্ষ টাকার স্বপ্ন দেখলেন, টাকা দেখছেন, এটা কি আপনার বিবি দেখছে? বলেন, দেখছে? দেখে নাই। ঠিক স্বপ্নের ভিতরে আপনার বিবি পাশে বসে যদি আপনার লক্ষ লক্ষ টাকা না দেখে, এটা যেভাবে সম্ভব, আজরাইল মৃত্যু ব্যক্তির সামনে এসে জান্নাত জাহান্নাম দেখায়, এটাও ঠিক সম্ভব। 2 নাম্বার পয়েন্ট, ব্যক্তিগত জীবনে বান্দার তওবা দরজা বন্ধ হয়। 2 নাম্বার হলো সমষ্টিগত জীবন। সেটা কিভাবে? সেটা হলো যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, তখন সবার জন্য তওবার দরজা বন্ধ। কারণ যখন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠবে, তখন সমস্ত মুসলমান, সমস্ত মানুষগুলা সেদিন তওবা করবে। সমস্ত মানুষ সেদিন তওবা করবে, আল্লাহর উপর ঈমান আনবে, আখিরাতের উপর ঈমান আনবে। কিন্তু আল্লাহ বলেন তখন তোমাদের জন্য তওবার দরজা বন্ধ, তখন আর তওবার দরজা খোলা থাকবে না, তোমাদের যা তওবা করার আগেই করে নিতে হবে। সম্মানিত হাজিরিন, তওবা করারও কয়েকটা সিস্টেম আছে। আমি যদি এখন মুখে বলি আমি তওবা করলাম, ওটা কি তওবা হবে? কথা বোঝেন না? ওটা তওবা হবে? হবে। আমি যদি এখন বলি যে আমি উজু করব, কিন্তু উজু করব বললেই উজু করা হয় না, পানির কাছে যেতে হবে, হাত মুখ ধুতে হবে, তারপরে উজু হবে। কি ঠিক না? আপনি যখন বলবেন আমি তওবা করব, তওবা করার জন্য শুধু মুখে বললে হবে না, গুনার কাজগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। গুনাহের কাজগুলো আপনাকে ছেড়ে দিতে হবে, তাহলে আপনার তওবা হবে পরিপূর্ণ তওবা। সম্মানিত হাজিরিন, মোহব্বতে জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সম্মানিত হাজিরিন, তাহলে বুঝতে হলো তওবা করার জন্য একটা শর্ত আছে। 6টা শর্ত মেনে যদি কেহ তওবা করে তার তওবা আল্লাহ কবুল করবে। কয় শর্ত? 6 শর্ত। এই 6 শর্ত মেনে যদি আপনি তওবা করেন তওবা কবুল হবে। আর যদি এই 6 শর্ত না মানেন তাহলে তওবা কবুল হবে না। 1 নম্বরে হলো আপনি গুনাহ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে লজ্জিত বোধ করতে হবে, নিজেকে ছোট মনে করতে হবে জীবনের গুনার কথা স্মরণ করে। 2 নম্বর পয়েন্ট হলো আপনি তওবার জন্য, আল্লাহ গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করবেন। 3 নম্বর হলো আপনি যখন তওবা করবেন, তওবা করার পূর্বে আপনি যদি বান্দার হক নষ্ট করে থাকেন, বান্দার হক আদায় করে তারপরে তওবা করতে হবে। কার হক? বান্দার হক। বান্দার হক কি? ধরেন আপনার কাছে 50,000 টাকা আমানত রাখছে, কিন্তু আপনি 50,000 টাকা আমানত তাকে না বুঝিয়ে দিয়ে আপনি আমানতের খেয়ানত নিজেই ভোগ করছেন। কিন্তু এই ভোগ করার পরে আপনি যদি সারা জীবন তওবা করেন, তওবা কবুল হবে না। তওবা করার পূর্বে আপনার আমানতের খেয়ানত পূরণ করতে হবে, আদায় করতে হবে। 4 নাম্বার হলো আল্লাহর হক। কার হক? আল্লাহর হক আদায় করতে হবে। আপনি এতদিন নামাজ পড়েন না, এখন থেকে নামাজ শুরু করছেন, কিন্তু পূর্বের নামাজ কাজা আদায় করতে হবে আপনার। কয়টা গেল? কয়টা গেছে? 4টা।
5 নাম্বার হলো, আপনি যেই গুনাহের জন্য তওবা করতেছেন, এই গুনাহগুলো একেবারেই ছেড়ে দিতে হবে, পরবর্তীতে আর গুনাহ করা যাবে না। 6 নাম্বার হলো, আপনি যখন গুনাহ করবেন তখন অনয় বিনয়, অর্থাৎ বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। এই 6টা শর্ত মেনে যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিবে। 6 শর্ত। এর জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কিয়ামতের আগেই, সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগেই তোমরা তোমাদের প্রস্তুতি গ্রহণ করো, তোমরা নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করো, কারণ ওই সময়ের পর থেকে আর তোমাদের তওবা গ্রহণযোগ্য হবে না। এর জন্য যা তওবা করার আগেই করে নিতে হবে, যা গুনাহ মাফ চাওয়ার আগেই চেয়ে নিতে হবে, ওই সময়টা আসলে আর সুযোগ হবে না। 2 নম্বরে হলো ছোট ছোট কিছু আলামত আল্লাহর রাসূল বলেছেন। কেয়ামতের আলামত একটা হলো বড় আর একটা ছোট। বড় 10টা, তার ভিতর থেকে একটা বললাম, বাকিগুলো পরবর্তী জুমায় শোনাবো ইনশাআল্লাহ। আর আলামতে সোগরা অর্থাৎ ছোট ছোট যে আলামত রয়েছে, এক হাদিসে 15টা। আচ্ছা, আপনারা বলেন, এই যে ছোট ছোট যে আলামত, এগুলা আসলেই ছোট না তুলনামূলক ছোট? তুলনামূলক ছোট। যেমন আপনাকে যদি বলি, আপনার বাড়িটা যত বড়, আপনার বাড়ির চেয়ে পৃথিবীটা বড় না ছোট? আমার কথা বোঝা যায় না? তো কথা বলেন না কেন? বাড়ির চেয়ে পৃথিবী বড় না ছোট? বড়। কিন্তু পৃথিবীর চেয়ে সূর্য বড় না ছোট? 13 লক্ষ গুণ বড়। আচ্ছা, তাহলে বাড়ির তুলনায় আপনার পৃথিবীটা কিন্তু অনেক বড়, কিন্তু পৃথিবীর তুলনায়, সূর্যের তুলনায় পৃথিবী অনেক ছোট। কিন্তু তাই বলে কি পৃথিবী আসলেই ছোট? বলেন, তুলনামূলক ছোট। সূর্যের সঙ্গে তুলনা করলে ছোট হয়, মূলত পৃথিবী ছোট নয়। ঠিক আলামতে সোগরা অর্থাৎ ছোট ছোট যে আলামতগুলো রয়েছে, এগুলো বড় বড় আলামতের তুলনায় ছোট, কিন্তু মূলত ছোট না, অনেক বড়। আলামতে সোগরা অর্থাৎ ছোট ছোট আলামতের ভিতরে অন্যতম একটা আলামত হলো অযোগ্যকে যোগ্য স্থানে বসানো, অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেয়া বা যোগ্য স্থানে বসানো। এটা কেয়ামতের আলামতের ভিতরে ছোট ছোট আলামতের 1 নাম্বার। অযোগ্য ব্যক্তিকে যখন যোগ্য স্থানে বসাবেন তখন দুইটা ক্ষতি হবে। কয়টা ক্ষতি? দুইটা। 1 নম্বর হল সে কাজকে নষ্ট করে দিবে, যে কাজের জন্য তাকে যেই জায়গায় বসিয়েছেন সে কাজটাই সে নষ্ট করে ফেলবে, সেটা করতে পারবে না। 2 নম্বরে তিনি সমাজের ভিতরে ফেতনা সৃষ্টি করবে।
বোঝানোর জন্য উদাহরণ দিলে বুঝবেন। ইমামতি করার জন্য, ইমামের দায়িত্ব দেওয়ার জন্য একজন ইমাম নিয়োগ দিলেন, কিন্তু ইমাম নিয়োগ দেওয়ার সময় ইমামের দায়িত্ব কি সবাইকে দিতে পারবেন? কথা বলে না, পারবেন? কারণ ইমামতি করার জন্য কমপক্ষে তিন ধরনের মাসালা তার জানতে হবে। এক নম্বরে পাক নাপাক সম্পর্কে মাসালা তার জানতে হবে। দুই নম্বরে নামাজের মাসলা মাসাইল সম্পর্কে তার জানতে হবে। তিন নম্বর তার তেলাওয়াত সহি শুদ্ধ হতে হবে। এখন এই তিনটা গুণ যার ভিতরে নাই, তাকে যদি ইমামতির দায়িত্ব দেওয়া হয়, সে যদি নামাজ পড়ায়, বলেন তার সঙ্গে সমস্ত মুসল্লিদের নামাজ হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? কারণ আপনারা ভুল ব্যক্তিকে দায়িত্ব দিচ্ছেন ইমামের। এখন যদি আপনি তার ভুল ধরেন, তখন সে উল্টা বিলের গায়ের জোরে সমাজে ফেতনা করবে, উচ্ছৃঙ্খলা করবে। শৃঙ্খলা থাকবে? থাকবে না। এর জন্য যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসাতে হবে। অযোগ্য ব্যক্তিকে যখন যোগ্য স্থানে বসানো হবে, সে কাজটাও নষ্ট করবে, দুই নম্বরে সমাজে ফেতনা সৃষ্টি করবে। বুঝছেন? দুই নাম্বার, আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের আগে আমানতের খেয়ানত করা হবে। আমানতের খেয়ানত করা হবে। আপনার কাছে আমানত দিলে সেটা মানুষ নিজের মনে করেই ভক্ষণ করবে। তিন নাম্বার, সরকারি মাল অর্থাৎ জনগণের মালকে সরকারি কর্মচারীরা নিজেদের মাল মনে করবে। এই যে তিনটা বললাম, তিনটা কি বর্তমানে হয়েছে কি হয় না? জোরে বলেন, হয়েছে কি হয় না? হয়েছে। অযোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসানো হচ্ছে, আমানতের খেয়ানত করা হচ্ছে, জনগণের মালকে নিজের মাল মনে করে তারা খাচ্ছে। তো এগুলো হলো কেয়ামতের আলামত। ছোট ছোট যে আলামত, সেই আলামতের ভিতরে আল্লাহ রাসূল বলেন এগুলো রয়েছে। কয়টা বললাম? তিনটা। চার নাম্বার হলো কেয়ামতের আগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এলেম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এলেম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। বর্তমানে সেটা আছে কি নাই? এলেম উঠে যাবে বলতে যারা হক্কানি ওলামায়ে কেরাম থাকবেন, যারা জানলেওয়ালা থাকবেন, তারা আস্তে আস্তে দুনিয়া থেকে চলে যাবে, এলেম বিলুপ্ত হয়ে যাবে, আর নিত্য নতুন আসবে, এরা নিজেদের মতো ফতুয়া বানাবে। এখন তাই হচ্ছে না? হচ্ছে। 5 নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে নিত্য নতুন বাজনা আবিষ্কার হবে। নিত্য নতুন বাজনা আবিষ্কার হবে, বাদ্যযন্ত্র। আজকে আমরা খেয়াল করে দেখি বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র আবিষ্কার হয়েছে।
তারপরে আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের আগে, আমি সংক্ষেপে বলে যাই, ওপেনে মদ্যপান করা হবে, নেশা করার জন্য, মদ পান করার জন্য ওপেনে লাইসেন্স দেওয়া হবে। সেটা আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? ওপেনে হচ্ছে। তারপরে আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের আগে ছোট ছোট আলামতের ভিতরে অন্যতম আলামত হলো ওপেনে জেনা ব্যভিচার হবে। ওপেনে জেনা হবে প্রকাশ্যে, মানুষ জেনাকে জেনাই মনে করবে না, গুনাই মনে করবে না। একটা জিনিস মনে রাখবেন, একটা হলো হারাম আর একটা হলো হালাল। বুঝে থাকলে বলবেন, হারাম জেনে শুনে যদি কেউ হালাল মনে করে তার ঈমান থাকবে না চলে যাবে? শুকরের গোশত খাওয়া কি? আপনারা এই কজন জানেন? সবাই বলেন কি? হারাম। যদি কোনো ব্যক্তি শুকরের গোশতকে হারাম মনে করে খায় তার ঈমান যাবে না, কিন্তু হারাম খাওয়ার কারণে তার গুনাহ হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি শুকরের গোশত হারাম জানার পরেও যদি হালাল মনে করে খায় তাহলে তার ঈমান চলে যাবে। এখন জেনা করা এটা হারাম, মদ পান করা এটা হারাম, এটা জানে এটা হারাম, জেনে যদি এটা করে যে এটা করতেছি এটা হারাম, তখন তার গুনাহ হবে। কিন্তু যদি সে হারামকে হালাল মনে করে যেটা হালাল, তখন তার ঈমান চলে যাবে। আল্লাহর রসুল বলেন, শেষ জামানায় মহিলারা হবে পুরুষদের কর্তা, মহিলারা হবে পুরুষদের কর্তা। এটা কি আছে না নাই? আছে। অন্য হাদিসে আল্লাহর রাসূল বলেন, যেই সমাজে বা যে এলাকায়, যেই দেশে মহিলা পুরুষের নেতৃত্ব দিবে বা পুরুষের কর্তা হবে, অচিরেই তোমরা কেয়ামতের জন্য অপেক্ষা করো। অথচ কোরআনে বলা হয়েছে যে পুরুষরা হলো মহিলাদের কর্তা, কিন্তু কেয়ামতের আলামতের ভিতরে আসছে উল্টা, শেষ জামানায় পুরুষের কর্তা হবে মহিলা। তারপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় কেয়ামতের আগে পর্দা বলতে কিছু থাকবে না, তারা পর্দাবিহীন রাস্তাঘাটে চলাফেরা করবে। এমন ভাবে চলাফেরা করবে যে তারা শরীরে পোশাক থাকার পরেও তাদের উলঙ্গ মনে হবে। শরীরে পোশাক থাকার পরেও তাদের উলঙ্গ দেখা যাবে। আমরা বর্তমানে দেখতে পারি ইহুদি, নাসারা, খ্রিস্টান বিধর্মীদের আবিষ্কৃত পোশাক আজকে আমাদের দেশেও ভরপুর হয়ে গেছে। যে পোশাকগুলো পরলে নারী পোশাক পরার পরেও উপর দিক দিয়ে তার শরীরের গঠন বোঝা যায়। তাহলে আল্লাহর রাসূল যে বলছেন যে পোশাক পরার পরেও তাকে উলঙ্গ দেখা যাবে, সেটা বাস্তব হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে।
পোশাক পরার পরেও তাকে পর্দাবিহীন দেখা যাচ্ছে। মানুষ শেষ জামানায় পূর্ববর্তী যত ওলামায়ে কেরাম থাকবে, বুজুর্গ ব্যক্তি থাকবে, শেষ জামানায় এসে কিছু কিছু মানুষ তাদেরকে নিন্দা করবে। দেখেন, আজকে বর্তমানে কিন্তু তাই হচ্ছে। পূর্ববর্তী যত বুজুর্গানে দ্বীন যারা ছিল, যত ওলামায়ে কেরাম ছিল, আজকে আমরা নিত্য নতুন ওলামায়ে কেরাম যারা হয়েছি, আমরা তাদেরকে মানতে চাই না। পূর্ববর্তী যেই ওলামায়ে কেরাম, যে আল্লাহর ওলি সকল ইলেমের দাওয়াত দিছেন, দ্বীনের দাওয়াত দিছেন, দ্বীনের খেদমত করছেন, যাদের দ্বারা আমরা দ্বীন পেয়েছি, আজকে দেখেন আমরা তাদের মানতে চাই না। তাহলে এটা হলো কেয়ামতের আলামতের ভিতরে ছোট আলামতের একটা। এভাবে আল্লাহর রাসূল একটা নয়, দুইটা নয়, 15টা ছোট আলামত এক হাদিসের ভিতরে উল্লেখ করেছেন। একটা জিনিস তার ভিতর থেকে আমাদের সবার মাথায় রাখতে হবে, যে কোনো জায়গায় যোগ্য স্থানে আমাদেরকে যোগ্য ব্যক্তিকে নির্ধারণ করে বসাতে হবে। আর যদি আমরা যোগ্য ব্যক্তিকে না বসাই, সমাজে শৃঙ্খলা হবে, উচ্ছৃঙ্খলা হবে, কেয়ামত অতি নিকটে চলে আসবে। দেখবেন, রাস্তা দিয়ে যখন হাঁটবেন, দেখবেন কুকুর, দুইটা কুকুর, একটা শক্তিশালী আর একটা দুর্বল। দুর্বল কুকুর আসতেছে, আর একটা শক্তিশালী কুকুর দাঁড়ায় রয়েছে। কিন্তু দুর্বল যে কুকুরটা, ও কিছু বলে না, তারপরে দেখবেন শক্তিশালী কুকুরটা যাই ওর উপরে হামলা করে। এটা কিসের জোরে? গায়ের জোরে। কিসের জোরে? গায়ের জোরে। আল্লাহর রাসূল বলেন, শেষ জামানায় ঝগড়া ফ্যাসাদ এত পরিমাণে সৃষ্টি হবে, মারামারি, কাটাকাটি, এ এর মাথা ফাটাবে, এ এর গর্দান কাটবে। বর্তমানে কিন্তু তাই হচ্ছে। আমাদের ভিতরে ফেতনা, ঝগড়া, ফ্যাসাদ, মারামারি, কাটাকাটি ব্যাপক আকারে রূপ ধারণ করছে। এটাও কেয়ামতের আলামত। কিন্তু এই ঝগড়া ফ্যাসাদ করে যে মারামারি করতেছে, একজনে আরেকজনকে মারলো, কোন কারণে তাকে মারলো সে নিজেও জানে না, আর যে মরলো সেও জানে না কোন অপরাধে মরলো। কিন্তু জোর যার মুল্লুক তার। গায়ের জোর আছে, ক্ষমতা আছে, ন্যায় আর অন্যায় যাচাই বাছাই করে না, চাপার জোরে তার স্বার্থ হাসিল করে। সে চাপার জোরে, শরীরের শক্তির জোরে, ক্ষমতার জোরে সমাজে ফেতনা সৃষ্টি করে, যাকে তাকে হত্যা করে ফেলে। তাহলে এই শ্রেণীর মানুষ আর কুকুরের ভিতরে কোনো পার্থক্য আছে? কথা বলে না, আছে? তাই এই সমস্ত মানুষের খাসলত ওই শক্তিশালী কুকুরের খাসলত এক।
শরীরের জোরে তারা ফেতনা করে, যার তার উপরে অত্যাচার, হামলা, জুলুম করে। এটা আল্লাহর রাসূল বলেন, এটা কেয়ামতের আলামত। এর জন্য আলামতে সোগরা, অর্থাৎ কেয়ামতের ছোট ছোট যত আলামত রয়েছে, বেশিরভাগ সব প্রকাশ পেয়েছে, বেশিরভাগই প্রকাশ পেয়েছে। আলামত, ছোট আলামতের কথা বললে শেষ হবে না, সময় সংক্ষেপ। তবে আমরা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন যে বড় বড় আলামত যদি সূর্য একবার উঠেই যায়, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কোন দিন সূর্য উঠবে সেটা কিন্তু বলে উঠবে না। আর সূর্য ওঠার পরে বাকি নয়টা আলামত প্রকাশ হয়ে যাবে। বাকি নয়টা আলামত ইনশাআল্লাহ পরবর্তী জুমা আলোচনা করব। ইয়াজুজ, মাজুজ, দাজ্জাল, মাহাদি আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এভাবে যতগুলো নয়টা আছে, বাকি নয়টা ইনশাআল্লাহ আমি আগামী জুমা আল্লাহ যদি বাঁচায় আমি আপনাদের আলোচনা করে শোনাবো। এটার মাধ্যমে আমাদের মূল মেসেজ হলো এটাই যে আমাদের ঈমান মজবুত করতে হবে, খাস দিলে তওবা করতে হবে এবং দুনিয়ার কেয়ামতের যত আলামত, ছোট ছোট আলামত, এ থেকে আমাদেরকে হেফাজত হয়ে থাকতে হবে, নিজেদেরকে হেফাজত রাখতে হবে। মহান রব্বুল আলামিন আমাদের।